खटमल है कि नहीं?
है ना?
है?
हाँ।
अरे
हम्म।
ও, আমার খাট তুলতে হবে নি, আমার কোনো ছাড় পাড়া কিছু নেই আমার।
এই দেখো, এই দেখো।
ए, गिराओ मत।
हाँ? क्यों गिरा है? वो किधर जाएगा?
वो एक तो जाएगा, एक तो पूरा फिर भर देगा।
गिरेगा तो अब वो फिर शाम को आएगा ना।
গোপাল, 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 আবার ক, ও মা গো।
वो एक तो गिराएगा ना, सब मर जाएगा। वो एक तो साला जाके फिर से पैदा करेगा।
হ্যাঁ, সুরজিতের হুম
इसमें है हाँ,
হ্যাঁ
प्लास्टिक फटा हुआ है इधर था, मार दिया। ये तो ये तो
তুই কি বাড়া একা ছাড়বি?
बेडशीट डालो ना, बेडशीट कवर करके रखने का।
কি ও মা গো নাকি
प्लास्टिक बेडशीट क्यों नहीं लगाया?
কি হচ্ছে ছাড়বো গা?
হুম।
হ্যাঁ
আরে বাড়া,
দেখি দেখি, গোপাল ছাড়বা কা যাচ্ছে, গোপাল ছাড়বা।
ये साला बाद में पकड़ लिया। এ মা গো,
बेड को भाई वो और कोई काम है? बेड
গোপাল ডায়লগটা ক, ডায়লগটা ক।
ठीक कर लेंगे।
কি দশ দশজন এলো ধরে নিয়ে গেল মা গো। ক দেখি, ক না
তুই মনে হয় ছাড়িয়ে দিবি।
না ছাড়বো নি, ছাড়বো নি, এটা আমার কাছে রইবে। ক ক ক ক।
তুই হাগা মাথা যে চোখ সব ছাড়ি।
ওই আমার খাটে আইসেনি কেনি?
হ্যাঁ,
খাটে যাবে না
আমার কি হয়েছে? আমার খাটে আইসেনি? আমার নেই কিছু। কিন্তু এগুলো সাইজ করবে নি আর?
ধ্যান।
আমাকে সাইজ করতে হবে নাকি?
কোনগুলো
বললো কিছু?
কোনো বেডটা ঠিক করার কথা জিজ্ঞেস করুন তো, না জিজ্ঞেস করুন।
বল হয়ে গেছে, আমরা কি ঠিক করবো? তোরা তো আর করবি নি নিশ্চয়ই, আমাদের করে নিতে হবে।
বেড বেড
বল ডায়লগটা একটু ক না,
ওই ইয়েগুলো কভার করে রাখতে বলতে গিয়ে
মানে ইয়ের তোষকটা
বেডশিটটা বেডশিট লাগিয়ে রাখতে বলতে গিয়ে, নাহলে
না দিলে আর কি করবো?
বাবা গোপাল, তোর কি হয়েছে?
তুই শুধু বিড়ি খা।
ও গোপাল, তোর কি হয়েছে গোপাল? চোখে গেছিল, চোখে গেছিল। কর না একটুখানি করে। কি দশজন এসেছিল মা গো করে। ওই আছে গো ডিউটি আছে।
হ্যাঁ
ও যদি জানতো যে আমরা যাইনি, ও যাইতো নি মনে হয়।
ও তাই
প্রচুর কষ্টে যাইছে।
তুই তুই বলতেছি চল্লিশ ও স্বাস্থ্য
ও চিনা জানা ওই সুদের টাকা যতক্ষণ শেষ শোধ হবে ততক্ষণ।
হ্যাঁ তুমি জানো
বুকে কি হয়েছে? আরে বুকে কি শক্তি বাম দেয় রে?
হ্যাঁ
দূর।
সর্দি কাশি জ্বর।
আরে পাগলা, বুকে তাও শক্তি বাম দেয়? এ ভগবান,
হুম আর যদি যদি আর
মা গো, দশজন এরা লাঠি নিয়ে মারতে, মা গো। আমার যখন জ্বর হয় সে ডাক দেখুনি।
হ্যাঁ
মা, মা কাই, ও মা, মা।
বাড়া আলফা ভিডিও ছাড়ুনি, আলফা ভিডিও ছাড়ুনি।
হ্যাঁ তুই ভালো বুঝো কথা লে, ভালো করে কথা ক।